নমস্কার, স্বাগতম অপদার্থ চ্যানেলে। আবার আপনাদের সামনে আসলাম স্বাস্থ্যের চাণক্য সিরিজের পক্ষ থেকে। আপনারা এর আগে ভিডিও দেখেছেন যেগুলো সুগারের ওপর আট থেকে দশটা ভিডিও হয়ে গেছে, চিকেন পক্সের উপর হয়েছে। এখন যে বিষয়টা একটা সাধারণ বিষয়, কিন্তু বেশিরভাগ ছেলেমেয়েরা, উঠতি বয়সের ছেলেমেয়েরা এটাকে খুব কঠিন বলে মনে করে, অসাধারণ বলে মনে করে। বিষয়টা হচ্ছে কি পাতলা শরীর। যাদের পাতলা শরীর, যারা বিশেষ করে মেয়েদের পাতলা শরীর যাদের হয়, তারা খুবই চিন্তিত হয়ে থাকে এবং কি করে এটাকে আরও ডেভেলপ করা যায়, কি করে আরও মোটা করা যায়। শরীর স্বাস্থ্য, অনেকের নাদুস নুদুস শরীর দেখে তাদের লোভ হয় আর কি, তারা মোটা হতে চায়। কিন্তু মোটা হওয়া শরীর পক্ষে কতটা কষ্টকর সেটা যারা মোটা তারাই জানে। পাতলা শরীর খুবই ভালো, কিন্তু অতিরিক্ত পাতলা শরীরে দুর্বলতা আছে সেগুলো ভালো নয়। একটু পাতলার মধ্যে যাদের শরীরে সক্ষমতা আছে, অসুখ বিসুখ হয় না, শরীরে কোনো প্রবলেম বোধ করে না, সেসব শরীরগুলোই ভালো। কিন্তু পাতলা শরীর বেশিরভাগই গ্রামের মেয়েরা মোটা শরীর পছন্দ করে, কারণ আমরা গ্রামে থাকি এবং গ্রামের লোকের সঙ্গে মিশি। স্বাস্থ্য পরিষেবা দেওয়ার ক্ষেত্রে গ্রামের মেয়েরা ডাক্তারখানায় এসে ভিড় করে। তারা বলে, ডাক্তারবাবু একটু মোটা করে দিন, কী করে একটু মোটা হবে সেই পরামর্শ দিন। এর বিষয়ের উপর একটু ভিডিও একটা হয়েছে এর আগে, এখন আরও কয়েকটা ভিডিও হবে। তো এখন যে বিষয়গুলো আপনাদের সামনে উপস্থাপন করব, পাতলা শরীর বা সুঠাম শরীর করার সহজ উপায়, ঠিকঠাক কারণে কি হয়, কী কী কারণে এগুলো হয়, পাতলা শরীর হয়, সেইগুলো আমাদের আগে জেনে নেওয়া উচিত। এর আগেও একটু ব্যক্ত করেছি, তবুও কতগুলো পাঁচটা কারণ আমি বলছি। এক নম্বর জিনগত কারণ বা জন্মগতভাবে যেটা হয়, জিনগত কারণে হয়, যে যার ধাত, চলতি কথায় যাকে বলে ধাত, বাবার ধাত পেয়েছে, মায়ের ধাত পেয়েছে, এরকম জিনগত বৈশিষ্ট্য হিসাবে পাতলা শরীর হয়। দুই নম্বর হচ্ছে শারীরিক অসুস্থতা। শারীরিক অসুস্থতা বিভিন্ন কারণে হয়, সেগুলো আগে ব্যক্ত করেছি। যেমন থাইরয়েডের সমস্যা হলে হয়। থাইরয়েডের সমস্যা যেমন মোটা হয় শরীর, আবার পাতলাও হয়, অনেক বেশি ওজন হয়ে যেতে পারে, আবার অনেক কম ওজনও হতে পারে। সেই জন্যে মোটা শরীর যাদের, তাদের বিষয়টা এখানে আলোচ্য নয়। পাতলা শরীরের বিষয়টা থাইরয়েডের সমস্যা হতে পারে, সুগার বা ডায়াবেটিসের সমস্যা হতে পারে, রক্তাল্পতা হতে পারে, তারপরে কি ম্যালনিউট্রিশন হতে পারে, অর্থাৎ পুষ্টির অভাব, খাদ্যের অভাব। আবার কি হয়, অনেকে মোটা হওয়া ভালো নয় বলে সুশ্রী সুঠাম শরীরও অনেক সময় ডায়েট কন্ট্রোল করতে শুরু করে যায়। মোটা হয়ে যাব সেই ভয়ে অনেক ছেলেমেয়েরা ডায়েটিং করে পাতলা হওয়ার চেষ্টা করে, কম খেয়ে কম শুকিয়ে থেকে, এইভাবে যারা কম খেতে অভ্যস্ত হয়ে যায় তখন আস্তে আস্তে কী হয়, পাকস্থলীর ধারণ ক্ষমতাটাও কমে আসে, তখন শরীরটা আস্তে আস্তে পাতলাই হয়ে যায়। তখন দেখা যায় ইচ্ছা করলে আর মোটা হয়ে যাচ্ছে না, এরকম একটা জায়গায় চলে আসে। সেসব কারণে হয়। ডায়েট বা নিউট্রিশন একটা বিষয় গেল। খাদ্যাভ্যাস, খাদ্যের অভ্যাস যাদের যত কম কম খেয়ে যারা থাকবে, যারা একটু মাছ খাবো একটু ডিম খাবো, অল্প একটু মাছ হলেই হয়ে যায় খাওয়া, তারপর ডিম হলেই হয়ে যায় খাওয়া, একটু মাংস হলেই হয়ে যায় খাওয়া, এরকম একটা বক্তব্য তারা ব্যক্ত করতে থাকে। সুতরাং খাওয়া হয়ে যায় বিষয়টা আলাদা, আর খেতে হবে সেই বিষয়টা আলাদা, দুটো কিন্তু আলাদাভাবে আপনারা বিষয়টাকে বুঝতে হবে যে খাওয়া হয়ে যাওয়াটাই ঠিক নয়, খেতে হবে, শরীরের জন্য খেতে হবে, সেই বিষয়টাকে মাথায় রাখতে হবে। কারণ শুধু মাছ দিয়ে খাওয়া হয়ে যাবে, খাওয়া তো অনেক কিছুতেই হয়ে যেতে পারে, কিছু না হয়ে লবণ তেল লঙ্কা দিয়েও খাওয়া হয়ে যেতে পারে, কিন্তু সেটা তো নয়। আমাদের শরীরে যেগুলো দরকার, আমাদের পুষ্টির জন্যে, আমাদের নিউট্রিশনের জন্য যেগুলো দরকার, সেগুলো আমাদের আনতেই হবে, সেগুলো আমাদের নিতেই হবে। সেই পুষ্টিগুলোর মধ্যে আপনারা যেরকম ব্যাপারটা আছে, দু নম্বর যে যে কারণটা বললাম, শরীরগত কারণ বা অসুস্থতা কারণ, সেইগুলোর জন্যে কেবল ডাক্তারখানায় যাওয়ার প্রয়োজন হয়, তাছাড়া অন্য কোনো কারণে ডাক্তারখানায় যাওয়ার প্রয়োজন নেই। আপনারা নিয়ম মতো খাবার, পুষ্টি, জল, ফল, সবজি এগুলো পেট ভরে খাবেন। পেট ভরে খেতে হবে, পেট ভরে না খেলে শরীর স্বাস্থ্য ভালো রাখার কোনো জায়গা এখানে নেই। কারণ শরীরের আমাদের পাকস্থলীর ধারণ ক্ষমতাটা এর আগে বলেছি, একটা রবারের ব্লাডারের মতো, এখানে যত খাবার দেবে তার আয়তনটা তত বাড়বে, সে শরীরে গ্রহণযোগ্যতাও তত তৈরি হবে। সুতরাং এই জায়গাটা মাথায় রেখে আমরা চলবো। সুতরাং যত বেশি খাবো আমরা, তত বেশি আমরা সেই জায়গাটা তার ফলটা পাবো। সুতরাং আমরা পরবর্তী এপিসোডগুলো যাওয়ার আগে স্বাস্থ্য ভালো রাখতে চ্যানেলের জন্যে আমাদের একটা ছন্দ শোনা যাক, সেই ছন্দটা বলে আমরা পরবর্তী ভিডিওতে যাব। স্বাস্থ্য ভালো করতে গেলে এই চ্যানেলে এসো চলে, কোন খাবার খাবে কবে ধৈর্য ধরে শুনতে হবে, খাবার দেখে ঘোরাও মুখ, সদাই তারা পাবে দুঃখ, বেশি খাবার সবজি জল, সঙ্গে রেখো মরশুমি ফল, ক্ষুধা বাড়ে বাড়ে মল, বলছি আমি অবিকল, অপদার্থের অপদার্থ ভেবে কয়, নিয়ম যদি সঠিক রয়। এই নিয়মটা যদি সঠিকভাবে চলে তাহলে ঠিকমতোভাবে শরীর স্বাস্থ্য ভালো হবে। সুতরাং এর পরবর্তী ভিডিও আরও কিছু ছন্দ নিয়ে, আরও কিছু নিয়ম নিয়ে পরবর্তী ভিডিওর জন্য ভিডিওতে আসছি। ততক্ষণকার জন্য নমস্কার। তবে সেই একই কথা আরেকবার বলবো, ভিডিওটা সবাইকে দেখার জন্যে একটু সুযোগ করে দেবেন, একটু চ্যানেল সাবস্ক্রাইব করবেন বা শেয়ার করবেন, কমেন্ট করবেন, লাইক করবেন। এগুলো যদি আপনাদের মনে হয়, অবশ্যই আমি অনুরোধ করলেই যে আপনারা করবেন তো নয়, এটা যদি মনে হয় যে প্রয়োজনে লাগবে করবেন। তবে পরবর্তী ভিডিওর জন্য অপেক্ষা করুন, আরও কিছু চমক পরবর্তী ভিডিওতে আসছে। ততক্ষণকার জন্য নমস্কার, আসছি।